আজকে কইছিল শপিং করে দিব, কিন্তু বাবাই তো আল্লাহর কাছে গেছে গা। আমার কেন জামা কাপড় কিনে দিব আজকে? আমার বাবা, কই গেছো তুমি? বাবা ছাড়া দুনিয়ায় কেউ নাই গা। বাবা ছাড়া দুনিয়ায় কেউ নাই। বাবা ছাড়া দুনিয়ায় কেউ নাই গা। বাবা আমার আত্মা, বাবা আমার কলিজা, বাবা আমার প্রতিদিন আমার কইতো মনে বাবারে গেটের সামনে আইলে খালি বুড়ি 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 করে ডাকতো, বুড়ি হয় বুড়ি, গেট খুলো বুড়ি, বুড়ি গেট খুলো না কে? এরা তো বড় ডায়ন আর কে? বাবা আমার কাছে গেছে দেখে আমার কেউ ডায় না।
আমরা যে ফরিদ সরকারের একমাত্র 10 বছর বয়সী মেয়ে, তার সঙ্গে একটু কথা বলতে চাই। দেখছেন আমি বাবা তোমার কাছে জানতে চাই, আসলে তোমার বাবাকে কারা হত্যা করে থাকতে পারে, তুমি কি বিচার চাও?
আর চাই আমার বাবাকে যারা মারছে তাদের জানি ফাঁসি মামলা দেখ, এটা চাই।
তোমার বাবার সাথে তোমার কেমন সম্পর্ক ছিল?
অনেক ভালো। বাবা আমাদের প্রতিদিন আমার মজা করতো। আজকে কইছিল শপিং করে দিব, কিন্তু বাবাই তো আল্লাহর কাছে গেছে গা। আমার কেন জামা কাপড় কিনে দিব আজকে? আমার বাবা, কই গেছো তুমি? বাবা ছাড়া দুনিয়ায় কেউ নাই গা। বাবা ছাড়া দুনিয়ায় কেউ নাই। বাবা ছাড়া দুনিয়ায় কেউ নাই গা। বাবা আমার আত্মা, বাবা আমার কলিজা, বাবা আমার প্রতিদিন আমার কইতো মনে বাবারে গেটের সামনে আইলে খালি বুড়ি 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 করে ডাকতো, বুড়ি হয় বুড়ি, গেট খুলো বুড়ি, বুড়ি গেট খুলো না কে? এরা তো বড় ডায়ন আর কে? বাবা আমার কাছে গেছে দেখে আমার কেউ ডায় না। বাবা প্রতিদিন আমার বুড়ি গেড়ায়। কালকে আম্মু আমার ডিম ভাজা দিছে না, বাবা মিশা কথা কই আমার ডিম ভাত দিয়ে ভাত খাওয়াইছে। আমার বাবা আমার কেন স্কুলে লয়ে যাইব, কেন আমারে প্রাইভেটে লয়ে যাইব, কেন আমারে ঘুরাইব মোটরসাইকেল দিয়ে। বাবা তুমি কই গেছো গো আমারে তুই? ও বাবা।
তোমার নাম কি? তুমি কিসে পড়ো? কোন স্কুলে পড়ো?
ক্লাস ওয়ানে। আমার নাম ফাহিমা।